রশিদউদ্দিন সাহেবের গান আমার বাবার সুর, এগুলোকে চুরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে চুল লম্বা করে একটা ছেলেও কয়দিন আগে খুবই খুবই বেয়াদবের মতন সে কথা বলেছে। এই সমস্ত বেয়াদবদেরকে আমরা আসলে দেখতে চাই না। আব্বুকে নিয়ে খুব আজে বাজে কমেন্ট করেছে, তোমার গান বাজনা ভাই তখনই ধ্বংস। এখন বলে দিলাম আজকে থেকে 20 বছর যাক, আমি দেখবো তোমার ক্যারিয়ার কোথায় যায় ভাই। আর তারা ক্লেম করেছে গানটা তাদের, মাগোমা, মেইন গানটা হচ্ছে মাগোমা, ওইটা হচ্ছে চুরি।
মানে হ্যাঁ, বাট গাইছে হচ্ছে মালোমা। হ্যাঁ,
আবার এই ছোকরা ছেলে ইয়ে গান গায়, আবার সে আমি একটা জিন্দালাশ কভার করে, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না কভার করে। তুই উনাকে চিনোসি না, তুই গান কভার করস কেন? মামলা মোকদ্দমা এত কথা বলি না, তুই আগে কর, করে তারপরে সামনে এসে বলিস। এখন এত বড় বড় কথা বলছিস আব্বু মারা গেছে দেখি, উনি তো আগে বাঁশি বাজাইতো, নগর বাউল জেমস আঙ্কেল কিনে বাজে কিছু বলতে পারবো না। তো এই ধরনের কথা বলা উচিত না যেগুলিতে গণপিটুনি খাইতে হবে রাস্তাঘাটে গিয়ে। বারি সিদ্দিকীর শ শ গানের মধ্যে একটা গান নিয়ে খোঁচাখুচি করে তোমার এত ভাব, তাহলে তোমার নিজস্ব একটা গান হলে তুমি কোন জায়গায় থাকবা? তুমি তো কার্পেট বিছায় হাঁটবা ভাই। আজকের পর থেকে দৌড়ে যেতে আর না দেখি তুই আমার বাবার গান কভার করবি। কি তোমার দাদার? নো, এটা আমার বাবার গান। ও বাঁশিকে কোনো ইনস্ট্রুমেন্টই মনে করলো না। একটা ইনস্ট্রুমেন্ট বাজানো একটা গানের চেয়ে অনেক কঠিন। মিউজিক মূর্খের জন্য না।
আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির এখন যে অবস্থা, তুমি আসলে কিভাবে রেট করবা বা কি বলবা?
হ্যাঁ, আমাদের মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে আমি বলবো যে এই যে রিসেন্ট একটা গান শুনছি যে আপনার ওই যে রশিদউদ্দিন সাহেবের গান আমার বাবার সুর, এগুলোকে চুরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে চুল লম্বা করে একটা ছেলেও কয়দিন আগে খুবই খুবই বেয়াদবের মতন সে কথা বলেছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই সমস্ত বেয়াদবদেরকে আমরা আসলে দেখতে চাই না মিউজিক ইন্ডাস্ট্রিতে।
কোক স্টুডিওতে গিয়েছিল,
হ্যাঁ, না ওই যাই হোক আমি নাম বলতে চাই না, ও গানটা গিয়েছে তো আমি ওকে বেয়াদব বলবো।
মানে ওইখানে গানটা গিয়েছিল।
তো ও খুবই আব্বুকে নিয়ে খুব আজে বাজে কমেন্ট করেছে।
হুম
তো তুমি যখন একজন মিউজিক্যাল মেস্ট্রোকে আজে বাজে কমেন্ট করবে, তোমার গান বাজনা ভাই তখনই ধ্বংস।
হুম হুম
আমি এখন বলে দিলাম আজকে থেকে 20 বছর যাক, আমি দেখবো তোমার ক্যারিয়ার কোথায় যায় ভাই। This is not, মানে this is not done bro. এখানে তুমি আমরা চাইলেই বাড়িতে উনি বলছে যে উনি হচ্ছে গিয়ে সে এরকম ধরনের কথা আমার কানে আসছে যে তারা ক্লেম করেছে গানটা তাদের।
কি বলছে, কি গানটা একটু ডিটেলস একটু বলো আমাদেরকে। কোন গানটা একটু বলো, একটু বলো।
বলবো ডিটেলসে, এই মাগো মা ঝিগোজি, তারা ক্লেম করেছে, হ্যাঁ মাগো মা ঝিগোজি, মাগো মা মেইন গানটা হচ্ছে মাগো মা, ওইটা হচ্ছে চুরি।
হ্যাঁ, অফকোর্স। ওকে, হ্যাঁ, মালো মা জিলো জি, হ্যাঁ, মালো মা মানে হ্যাঁ, বাট গাইছে হচ্ছে মালো মা। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, মাগো মাকে তো মালো মা, মালো মা হচ্ছে গিয়ে স্প্যানিশ গানের মালুমা বেবি।
হুম হুম
এখন this is not Maluma baby, this is mago ma jhigo jhi.
হুম
আপনি কখনো শুনছেন মালোমা? আমরা শুনছি মাগোমা, মাগোমা ব্যথা পাইছি, এই কথাগুলো শুনি আমরা গ্রামে গঞ্জে গেলে।
হুম হুম হুম
হ্যাঁ, তো গানের পুরো অ্যাকসেন্ট শুরু করে দেয়, পুরো মাথা থেকে পা পর্যন্ত গানটাকে আমি সুর তাল সবকিছু চেঞ্জ করে আমি এমন একটা গান বের করলো, পরের দিনই মানববন্ধন হয়ে গেল।
হুম হুম
আবার তারা নাকি বা একটা আইনগত ব্যবস্থার চিন্তা করছিল, তো এটা তখন আব্বুর মৃত্যু শয্যায় তখন ছিল, ওই টাইমে এরকম একটা ব্যবস্থা করতে চাইছিল, তখন বলে যে মৃত মানুষের নামে তো মামলা হয় না, এই কথাটা আমি শুনেছি। তো ওকে কি করা উচিত?
মানে কেন মামলা করবে?
ওই এটা নাকি সে নাকি ওই স্টুডিওতে যাওয়ার আগে তখনই নাকি এটা শুনছে সে যে এটা আমার বাবার গান, এটা আগে নাকি সে জানতো না। আবার এই ছোকরা ছেলে ইয়ে গান গায়, আবার সে আমি একটা জিন্দালাশ কভার করে, আবার তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না কভার করে। তো তুই গান গাস কেন? তুই উনাকে চিনোসই না, তুই গান কভার করস কেন?
হুম,
আমার প্রশ্ন হচ্ছে এটা, তুই গান যেহেতু কভার করিস তো শিল্পীটার নাম তুই জানিস।
রাইট।
হ্যাঁ, আবার আমি এটা শুনছি ও নাকি অনেকদিন ধরে পিছনে লেগেছিল কোক স্টুডিও বাংলার এই গানটা যাতে যায়।
হুম, ওকে।
হ্যাঁ, তো আমি নিজেও চেয়েছিলাম যে আমি এত কথা বলি না মঞ্জু ভাই, আমাদের ফ্যামিলিটা এরকমই, আমরা এত মামলা মোকদ্দমা এত কথা বলি না।
হুম হুম
আমাদের মামলা করতে হলে মামলা করে পরে বলবো যে মামলাটা করছি, তো তুই আগে কর, করে তারপরে সামনে এসে বলিস।
হুম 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 হুম
আর তুই এমন সুন্দর গানটা করলি যে পরের দিনই মানববন্ধন হয়ে গেল। আর আমার বাবা যে আরো আজকে থেকে 10 বছর আগে এই গানটা রেকর্ডে দিল, তখন তো কোনো বন্ধন হলো না। তো তখন তুমি কোথায় ছিলা? তোমার ফ্যামিলিটা কোথায় ছিল তখন?
হুম
তখন তোমরা কথা বললা না কেন? ও তখন কি টেলিভিশন বন্ধ ছিল? টেলিভিশন বন্ধ ছিল না তো, তাহলে তোমরা তখন কথা বলনি কেন?
হুম।
Why didn't you come that time? এখন এত বড় বড় কথা বলছে কাব্য মারা গেছে দেখে, এটা ভুলে যাওয়া উচিত না যে গানগুলোর কপিরাইট করা এবং গানগুলো আইনগত ব্যবস্থা নিলেই এটা শাস্তিযোগ্য অপরাধ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চুরি করছো করছো ভালো কথা, করে আবার তুমি পার্সোনালি একটা মৃত মানুষকে নিয়ে তুমি অ্যাটাক করতেছো, তুমি মানুষ হিসেবে কি?
অ্যাটাক করতেছ, ইনসাল্ট করে কথা বলতেছ।
সে এটা এমনও বলছে যে বাঁশি, উনি তো আগে বাঁশি বাজাইতো, তোর এত বড় সাহস? বাংলাদেশে বাচ্চু আঙ্কেল ইনস্ট্রুমেন্টালিস্ট না, উনি গিটারের জাদুকর বলি না আমরা?
হুম হুম।
তো আমরা কি ওনাকে রেসপেক্ট করব না? আমি যদি পাবলিকলি যে উনার একটা পার্সোনাল কোনো কিছু বলি মানুষ আমাকে মেনে নেবে?
না।
এটা মানবে না। আমি তো নগরবাউল জেমস আঙ্কেল কিনে বাজে কিছু বলতে পারবো না, এটা মানুষ অ্যাকসেপ্ট করবে না। আরে ভাই, they are loved by millions of people all over the world.
Of course.
Bari সিদ্দিকীকে million million ভক্ত, তো এই ধরনের কথা রাস্তায় বলে তো পিটায় মাইরেই ফেলবে।
হুম
তো এই ধরনের কথা বলা উচিত না যেগুলিতে গণপিটুনি খাইতে হবে রাস্তাঘাটে গেলে।
হুম।
হ্যাঁ, তো এই ধরনের যারা আর্টিস্ট তাদেরকে আমি বলবো যে কোক স্টুডিও কেন, এদেরকে কোনো স্টুডিওতে যাওয়ার আগে যেন ওদেরকে একটা চড় দেওয়া হয় গালের মধ্যে, তুই আগে হ্যাঁ ইয়ে ঠিক কর, তুই আগে রেসপেক্ট দিতে জান।
রেসপেক্ট করা শেখ।
আমি মিউজিক্যাল মেস্ট্রোদেরকে রেসপেক্ট দিতে জানি না, তুমি বারি সিদ্দিকির শ শ গানের মধ্যে একটা গান নিয়ে খোঁচাখুচি করে তোমার এত ভাব, তাহলে তোমার নিজস্ব একটা গান হলে তুমি কোন জায়গায় থাকবা? তুমি তো কার্পেট বিছায় হাঁটবা ভাই। আমার মনে হয় এখনো কার্পেট বিছায় ফেলছে মঞ্জু ভাই, মনে হয় কালি পায়ে হাঁটে না।
না, বাট ও তো অলরেডি কেস টেস খাইছে, ওর বউ নিয়ে পালাই গেছে, বউয়ের ভাই নিয়ে দেখলাম যে অনেক পোস্ট দেখলাম ফেসবুকে।
ও তাই নাকি এসব হয়েছে? এইসব ছেলেদের এসবই হয়। হ্যাঁ, তো ও কেস খাক ওটা আমার বিষয় না, বাট বুঝে শুনে যাতে কথা বলে।
হুম
এবং ও গান গান যদি গাইতে চাই, গান একটা পবিত্র জিনিস ভাই, গানটাকে আমি, এটা আমার জন্য একটা ইবাদতের মতন। For me music is like a devotion.
হুম
হ্যাঁ, গান গাওয়ার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার বাপের গান কভার করিস না ভাই।
হুম
আজকের পর থেকে দৌড়ে যেতে আর না দেখি তুই আমার বাবার গান কভার করবি না।
হুম
আর তুই কি করছিস চুরি বাটপার, ওটা তুই মামলা কর, তুই করে তারপর ফোন this আমাকে, করছি আমি। যে বড় বড় কথা যাতে না বলে কোথাও। আর রাস্তাঘাটে বললে তো বললামই যে তার এখানে এসে গণপিটুনি খাবে। সো মান দেখেন, ওখানে আপনি কমেন্ট দেখবেন লক্ষ লক্ষ মানুষ ওকে গালি দিয়েছে, এবং আমি কিভাবে জানলাম, আমার কাছে এগুলো স্ক্রিনশট আসছে।
হুম
তো ওই যে জিন্দা লাশের গীতে আমি সবাইকে কল দিয়েছি, কল দেওয়ার পরে ওরা বললো যে কি ব্যাপার এরকমই, তো ওর কাছে কল গিয়েছে, বলে যে তুমি গানের সুর বোঝো না, সে সুর চেইঞ্জ করে ফেলে।
হুম হুম
আর গানটা কি তোমার দাদার সম্পত্তি?
হুম
জিন্দা লাশ কি তোমার দাদা গাইছে? তোমার দাদার সম্পত্তি এটা?
এটাই তো কথা।
তোমার তুমি শুধু লীলা বুঝো মন বোঝো না, এটা কি তোমার দাদার? নো, এটা আমার বাবার গান। আমার কাছে কপিরাইট আছে, আমি মাতবরি করি না, তুমি কে মাতবরি করার? আমার তো কপিরাইট 200 গানের কপিরাইট আমার কাছে, আমি তো চাইলে প্রতি মাসে রিলিজ দিতে পারি।
হুম
তো ভাই আমি তো bari siddiqui না, আমি elma siddiqui। ওইটা যদি আমি বাংলাদেশের মানুষকে না পৌঁছাতে পারি, তাহলে আমার তো এই পরিচয়ের কোনো লাভ নাই। আমার আজকের থেকে 10 বছর পরও হোক, আমার নিজের আমাকে পছন্দ করতে হবে। শুধু ওই যে আমার বাবার ঢোল পিটালে তো সারা জীবন তো হবে না, আমি তো এটাই চাই না আমার জীবন, আমি তো আমার নিজস্ব কিছু ক্রিয়েট করতে চাই, তাই না? তো আমি এটুকুই বলবো যে দেখেন, নতুন জেনারেশনকে নিয়ে, নতুন জেনারেশন অনেকেই ভালো করছে, সবাই এরকম না, কিন্তু এইটা খুব আমার কাছে খুব দৃষ্টিকটু লাগছে যে ও বাঁশিকে কোনো ইনস্ট্রুমেন্টই মনে করলো না। আরে হরিপ্রসাদ চৌরাশিয়া উনি কি ইনস্ট্রুমেন্টালিস্ট ছিলেন না?
হুম
উনি গান গাইছে। দেখেন বাংলাদেশে ইনস্ট্রুমেন্টটা হচ্ছে গিয়ে সমুদ্র।
হুম
আব্বু একটা কথা বলছিল যে বাঁশি বাজানো বা একটা বা বিসমিল্লাহ খানের যে সেনাই, these are মানে instrument, these are like ocean.
হুম
আর আমরা যে গান গাই ভাই, এগুলো হচ্ছে পুকুর। একটা ইনস্ট্রুমেন্ট বাজানো একটা গানের চেয়ে অনেক কঠিন।
অফকোর্স।
হ্যাঁ, তো আমি ইনস্ট্রুমেন্ট বাজাই না, বাট আমার ঘরে আমার বাবা মিউজিশিয়ান, সো আমি ভাই মিউজিক, আমার গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে, আমি ইনস্ট্রুমেন্টকে অনেক রেসপেক্ট করি।
হুম
একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট থাকলে ওটার পাশ দিয়ে যাইতেও অনেকবার এরকম চেপে টেপে যায় যে ইনস্ট্রুমেন্টের গায়ে যাতে হাত বা পা না লেগে যায়। তো তুমি মিউজিককে রেসপেক্টই করতে জানো না ভাই, তোমাকে আর এই সমস্ত কথা যে সে বলছে, এগুলো যারা এই প্ল্যাটফর্মগুলো তৈরি করে দিচ্ছে, ওইটা কেমন ধরনের প্ল্যাটফর্ম তারা যে কথাগুলো বলার সুযোগ পাচ্ছে, তাহলে আমরা মানে কি পরিচয়ে আমরা বাংলাদেশ মানে দাঁড়াবো উপরে অ্যাজ এ মিউজিক ইন্ডাস্ট্রি, আমরা যদি এগুলোকে অ্যালাউ করি?
হুম হুম
হ্যাঁ, what ever it is, আমাকে প্রমোট করার দরকার নাই, বাট Protect the musical maestros. সবাই bari siddiqui তো ভাই প্রতিদিন জন্মাবে না, আর আজকে থেকে হয়তো 100 বছরের একটা bari siddiqui আসবে না, একজন আইয়ুব বাচ্চু আসবেন না, একজন সুবীর নন্দী আসবেন না।
জন্মাবে না, রাইট।
আমার এই দুটি চোখ পাথর তো নয়, এটাও আমি হয়তো সময় সুযোগ হলে দুই লাইন আমি গায়ে শোনাবো, আমার খুবই প্রিয় একটা গান। তো আমি ওনাকে রেসপেক্ট দিব না, ওনার হাজারটা ভালো মন্দ দিক থাকুক, আমি রেসপেক্ট দিব না কেন? আমার মধ্যে ওই জিনিস না থাকলে আমি কোনো আর্টিস্টই না। দেখেন, মিউজিক মূর্খের জন্য না। আমার বাবা ম্যাথস খুব ভালো করতো, অ্যারিথমেটিক, আমাকে অঙ্ক শেখাতো, অ্যালজেব্রা শেখাতো, আমি যখন স্কুলে পড়তাম।
হুম
তো সে অঙ্কে খুব ভালো ছিল, ইউনিট ম্যাথস ছিল কিছু।
হুম
তো মিউজিক জানতে গেলে অঙ্ক জানতে হবে, মিউজিক জানতে গেলে ইংলিশও জানতে হবে। আপনি ওয়ার্ল্ড ওয়াইড পারফরমেন্স করবেন, আপনি তো সব জায়গায় বাংলায় কথা বলতে পারবেন না, আপনার মাঝে মাঝে ইংলিশ ওয়ার্ডেও আপনাকে কমিউনিকেশন করতে হবে। তো ইংলিশ জানতে গেলে বিভিন্ন ভাষা জানতে হয়। হ্যাঁ, তো ইংলিশ মূর্খে গান বাজনা মূর্খর জন্য না। তো কিছু মূর্খ সূর্খ লোক ছড়ায় গেছে বা মিউজিক ইন্ডাস্ট্রিতে। তাই আমি বলবো এই মূর্খগুলোকে সরায় বাংলাদেশে অনেক অনেক বাচ্চারা আছে যারা অনেক ভালো গায়, কিন্তু ওরা সুযোগ পাচ্ছে না।
হুম
হ্যাঁ, ওরা হয়তো ক্লোজ আপ ওয়ান বা বাংলাদেশ আইডলে আসছে না, বাট that doesn't mean ওরা গান গাইতে পারে না।
হুম
হ্যাঁ, ওরা অনেক ভালো ইনস্ট্রুমেন্টালিস্ট আছে, আসল যারা পারে ওদেরকে আমরা সুযোগই দিচ্ছি না, ওরা আসবে কোথা থেকে?
রাইট।
হ্যাঁ, তো যা আমরা দেখতে পাচ্ছি এগুলো আসলে এগুলো not up to the mark, মানে রুচিতে আসে না। আর প্রথম কথা হচ্ছে সব ঠিক আছে, তুমি তো ভাই এই তোমার মিউজিশিয়ানদের respect has to be there man. তুমি এই কাজটা ইন্ডিয়াতে করলে তোমাকে পুরো মিউজিক ইন্ডাস্ট্রি বয়কট করে দিত।
হুম হুম
এখানে এগুলো নিয়ে সেরকম কোনো আওয়াজ আমি শুনতে পাই না। একটা কথা হচ্ছে মানুষ কি যেন জানে ভয় পায়, মানুষ কথা বলতে চায় না। আমি আজকে 5টা লোককে দেখি আব্বুর সাথে যারা কাজ করতো, যে আপনারা কি আসবেন এটা নিয়ে একটু কথা বলতে, প্রতিবাদ করতে বা কি হয়েছে, কেউ আসবে না। তো দিন শেষে সবাই তো ওই যে নিজের ধান্দাটাই বুঝতেছে। তাহলে মিউজিক নিয়ে যদি কথা না বলি, মিউজিশিয়ান মানে কি? মিউজিশিয়ান মানে হচ্ছে বুকে কোনো সাহস থাকবে, কথা বলতে পারবে, that is a musician. আমার কাছে এগুলি কোনো মিউজিশিয়ানই না যারা কথা বলতে পারে না। এই সমস্ত সুসময়ের বন্ধু আমার দরকারও নাই। আমার একটা মানুষ দরকার যে আমাকে নিয়ে কথা বলবে, আমি মারা যাওয়ার পর আমাকে নিয়ে প্রতিবাদ করবে। এরকম সোকল্ড অনেক বন্ধু বান্ধব দেখছি, বাট এই ধরনের কাজ যখন হয় অ্যাজ আ সিনিয়র জুনিয়র কাউকেই আমরা দেখি না এসব বিষয় নিয়ে কথা বলতে। সরি টু সে, কেউ যদি আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকে, বাট ওইভাবে তো আওয়াজটা তোলা উচিত না। আজকে আব্বুকে ডিসরেসপেক্ট করতেছে, কালকে আরেকজনকে করবে, পরশুদিন আমাকে করবে, তো এটা তো প্রশ্রয় দেওয়াটা উচিত না।
হ্যাঁ, বেয়াদবি তো মেনে নেওয়া যাবে না, অফকোর্স। আজকে যে বাহবা দিচ্ছে তাকেও করবে পরদিন, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তখন কি হবে? তো এগুলো আমরা এক্সপেক্ট করি না।
হুম। ওর এই গার্ডস কোত্থেকে আসছে ওর?
ওর গার্ডস আসছে হচ্ছে ও মনে করছে এই গানটা গায়ে ও মাইকেল জ্যাকসন হয়ে গেছে।
ওকে,
বাট ও যে মাইকেল জ্যাকসন না, এটা সে বুঝতেছে না আর কি।
হুম।
হ্যাঁ, যে এইটাই তার ভবিষ্যৎ না, এটাতে ও নেত্রকোনা যাক কনসার্ট করতে তো মার খাবে।
হুম। হুম।